হ্যালো এভরিওয়ান, আজ বানাতে চলেছি আলু ছানার মুইঠা। কড়াইয়ে তেল দিয়ে তাতে টমেটো কুচি, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো এবং নুন আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে কষে নিয়ে তার মধ্যে সেদ্ধ আলু এবং বাড়িতে তৈরি করা ছানা দিয়ে মশলাটাকে ভালো করে তৈরি করে নিয়ে মুইঠা টাইপের তৈরি করলাম। এবার একটা বড় পাঁপড়কে চার টুকরো করে নিয়ে চারটে টুকরোই জলে ভিজিয়ে খানিকটা তুলে রাখলাম, কারণ পাঁপড়গুলোকে নরম হতে হবে। এবং পাঁপড়গুলোকে এই কাঠি দিয়ে গুজে ঠোঙা মতন করে নিয়েছি আর তার মধ্যে মুইঠাগুলো ভরে দিয়ে এবার মুখগুলো খুলে যাচ্ছিলো বলে আটা দিয়ে বাইন্ডিং করে নিয়েছি। এবার কড়াইয়ে খানিকটা তেল দিয়ে ওই মুইঠাগুলো ভালো করে ভেজে তুলে নিয়েছি। সেই তেলেই জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর আদা বাটা দিয়ে ভালো করে মশলাটা কষে নিলাম। আর খানিকটা টমেটোও দিয়ে দিয়েছিলাম। মশলাটা ভালো করে কষা হয়ে গেলে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আর ফোড়নে জানো তো কটা গোটা গরম মশলাও দিয়ে দিয়েছিলাম। খুব সুন্দর গন্ধ বেরোনোর পরে যে বাটিটা আটা গুলেছিলাম ওটাতেই খানিকটা জল দিয়ে ওই মশলার মধ্যে দিয়ে দিলাম। আটা গোলা জলটা দেওয়াতে একটু গ্রেভিটা ঘন ঘন হবে। আর ঝোলটা ফুটে উঠলে পরে মুইঠাগুলো একে একে দিয়ে দিলাম। যখন দেখলাম একদম হয়ে এসেছে তখন ওর মধ্যে ধনেপাতা কুচি, গরম মশলা, একটু ঘি দিয়ে আর একটু সামান্য নামানোর আগে স্বাদ মতন চিনি দিয়ে নামিয়ে ফেললাম। দারুণ টেস্টি হয়েছে, তোমরা এটা ট্রাই করে দেখতে পারো।